So hello everyone, welcome back to my channel and welcome back to my mini vlog. তো আজকে আমার এক্সামের একদম লাস্ট দিন। তো এতদিন চার দিন এক্সাম আছে, আজকে পাঁচ দিন। তো আজকে আমি মানে আমি এক্সাম দিতে যাওয়ার আগে বা পরে কী কী করি সেটা তোমার সাথে শেয়ার করবো এক্সামের একটা ডে। তো চলো, আমি কিন্তু অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, উঠে আমি একটু পড়ে নিয়েছিলাম, যেহেতু আমার ফোনেই পড়তে হবে, ফোন ফোনে পড়া আছে, নোট টোট আছে, তো একটু পড়ে নিয়েছিলাম ঘুম থেকে উঠে। তারপরে তো এখন উঠলাম, উঠে মানে মুখ টুক ধুয়ে এসেছি, মানে ফ্রেশ হয়ে এসেছি। তো এখন আমি গোছাবো বিছানা। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তো তোমরা দেখো।
সো তারপরে গাইস আমি কিন্তু এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা গোছানোর পর আমি কিন্তু আবার একটু মানে পড়াটা দেখে নেব। তো এখানে দেখো আমি হচ্ছে প্রতিদিন সকালবেলা কিন্তু আমার বিছানাটা গুছিয়ে নিই, আর বিছানা বলতে যে ব্ল্যাঙ্কেটটা আর বালিশগুলো গুছিয়ে নিই তাহলে হয়ে যাবে। তারপর দেখো এখানে আমাদের বিছানা গোছানো কমপ্লিট। তারপর এখানে দেখো আমি পিডিএফ থেকে একটু পড়াগুলো দেখে নিচ্ছিলাম। তো অনেকগুলো পিডিএফ ছিল, এখানে তো ছিল ছাপ্পান্নটা, আর বাদ বাকি আরো অনেকগুলো পিডিএফ ছিল, ওগুলো দেখা সম্ভব না, তো একটা পিডিএফ দেখেছিলাম। তারপরে দেখো এখানে কিন্তু আমি একটু রেডিও হয়ে গেছি একদম, আর একটু লিপস্টিক লাগাবো তাহলেই হয়ে যাবে। বাট তার আগে আমি খাবো তারপর, আর এমনিতেও প্রচণ্ড দেরি হয়ে গেছে, আমি আজকে স্নান করবো না, আমি এসে স্নান করবো, কারণ আমি শ্যাম্পু করবো, তো শ্যাম্পু নিয়ে আসতে লাগবে। আর এসে স্নান করবো, কারণ হচ্ছে কালকে বসন্ত উৎসব, তো ওই জন্য। আর এখানে দেখো টাইম দেরি হয়ে গেছে, দশটা বেজে গেছে, আর আমার এগারোটা থেকে এক্সাম। তো যাই হোক এখানে আমি রেডি হয়ে গেছে, বেরিয়েও পড়েছি খেয়ে দিয়ে, ওটা ভিডিও কিন্তু আমি নিয়ে নিই। তারপরে দেখো এখানে আমি আর বান্ধবী যাচ্ছি এখন টোটোতে করে কলেজে, আর তারপর দেখে দেখে দেখো কলেজে চলেও এসেছি। তো তোমাদের কিন্তু আমি কলেজটা বাইরে থেকে দেখিয়েছিলাম, ভিতর থেকে কিন্তু আমি দেখাইনি। তো আজকে তোমাদের আমি ভিতর থেকে কলেজটা দেখিয়ে দিলাম। তো দেখো সবাই কিন্তু কলেজে এখানে বসে আছে, কলেজের ক্যাম্পাসের এখানে বাইরে। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর দেখো ফুল টুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে। তো এখানে দেখো আমি আমাকে ভিডিওতে নিয়ে নিলাম। তো তোমাদের এই তপন কলেজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো আমার এক্সাম দিয়ে আমি চলে বেরিয়েও পড়েছি। তো এখানে আমি খেয়ে নিলাম হচ্ছে গোলা। তো অনেক বছর পরে কিন্তু আমি গোলা খাচ্ছিলাম। তোমরা কে কে গোলা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে দেখো বাইরে থেকে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কত ভিড় ছিল টোটোর। তো এখানে আমি আবার টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, বাট আমি তখন বাড়ি যাইনি, আমি হচ্ছে গিয়েছিলাম দোকানে, কারণ আমাকে নিতে লাগতো শ্যাম্পু। তোমাদের তো বললামই আগে আমি শ্যাম্পু করবো। তো তারপরে দেখো প্রচন্ড গরমে আমি বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে এখন আমি করবো শ্যাম্পু। তো তোমাদের দেখো শ্যাম্পুটা আমি দেখিয়ে দিলাম। তো শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে যাওয়ার পর আমি এখন যাচ্ছি দিদুন বাড়িতে, কারণ আমার দিদুন বাড়িতে আজকে পুজো ছিল। তো ওইখানে আমার মা রান্না করছিল, তো ওখানে দেখো ওখানে গিয়ে আমি প্রসাদ খেয়ে নিলাম। তো তারপরে আমি সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর কোনো ভিডিও ক্লিপ আর নিইনি। তারপরে সন্ধ্যার পর আমি আর আমার ভাই মিলে চলে গিয়েছিলাম হচ্ছে বাজারে একটু আবির কিনতে। আমার ভাইও কিন্তু এসেছিলো দিদুনটি পূজার জন্য। তো এখানে দেখো আবির টাবির কিনে নিলাম, কারণ গাইস কালকে বসন্ত উৎসব, আর তোমরা বসন্ত উৎসবের দিনই আমার ভিডিওটা দেখছো। তো সবাইকে জানি শুভ বসন্ত উৎসব, শুভ হ্যাপি হ্যাপি হোলি। তো আজকে ভিডিও এতটুকু, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।